বোমা বাঁধা ও আগ্নেয়াস্ত্র নিয়ে ছবি তোলার ঘটনায় সিউড়ি থানায় নাবালকের আত্মসমর্পণের ঘটনায় তাজ্জব বনে গিয়েছে খোদ পুলিশই। ওই নাবালকের দাবি, শেখ বিল্লাল তাকে ডেকে নিয়ে যায়, সেখানে বোমা বাঁধা হচ্ছিল, তাকে ঠান্ডা পানীয় খাওয়ানো হয়, তারপর আর তার কিছু মনে নেই। ওই নাবালক ছাড়াও আরো দুজন ওই ঘটনায় জড়িত বলে জানা গিয়েছে। বস্তুত বুধবার সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি নুরুল ইসলাম বোমা বাঁধার ভিডিও দেখিয়ে অভিযোগ করে দুষ্কৃতীরা বোমা বাঁধছে, আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ছবি তুলছে, এলাকায় অশান্তি করার জন্যই দুষ্কৃতীরা এই কাজ করছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেও অভিযোগ করেন তিনি। যদিও নুরুলের দাবির পরই সিউড়ি 2 নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসে। নুরুলের পাল্টা ঘটনার কথা অস্বীকার করেছেন ব্লক কার্যকরী সভাপতি অশ্বিনী মণ্ডল এবং অঞ্চল সভাপতি শেখ জালাল উদ্দিন।
কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই। birbhum জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি, অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই সিউড়ি 2 নম্বর ব্লকে বোমা আসছে, বোমা ফাটছে। যদিও birbhum জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে, তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে।